সাব্বিরের সঙ্গে যেন অন্যায় করছে ঢাকা ক্যাপিটালস। নিজেকে প্রমাণ করে জাতীয় দলে ফেরার কোনো সুযোগই পাচ্ছেন না সাব্বির রহমান রোমান। যেখানে ৪ নম্বরে খেলেন নাসির, সেখানে ৭ নম্বরে খেলানো হয় সাব্বিরকে। ৭ ম্যাচের ৩ ম্যাচে অপরাজিত তিনি, ১৪৪ স্ট্রাইক রেটের বেশি, ২৯-এর বেশি এভারেজ। তবুও তাকে উপরে ব্যাটিং এর সুযোগ দিচ্ছে না ঢাকা ক্যাপিটালস। আরো শুনুন প্রতিবেদন।
প্রতিবার বিপিএলে যে কজন খেলোয়াড়ের দিকে তাকিয়ে থাকে ভক্তরা, তাদের মধ্যে অন্যতম হলো সাব্বির রহমান। পারফরমেন্স করে জাতীয় দলে ফিরবেন তিনি, এমনটাই থাকে প্রত্যাশা। তবে সেটি করার মতো যেন কোনো সুবিধাই পাচ্ছেন না তিনি। এবার বিপিএলে ৭ ইনিংস খেলে সাব্বির রহমানের রান ১১৭, সর্বোচ্চ ইনিংসটি ২৫ রানের। তিনটি ইনিংসে অপরাজিত থাকায় গড় ২৯.২৫, স্ট্রাইক রেটও বেশ ভালো ১৪৪.৪৪। টুর্নামেন্টে দুটি ইনিংস তিনি খেলেছেন ৬ নম্বরে, চারটি ৭-এ, একটি ৮ নম্বরেও খেলেছেন সাব্বির, যেখানে ইতিমধ্যে দলে চাপ পড়ে যায়, তার তেমন কিছু করারও থাকে না সাব্বিরের। ৮ ম্যাচের ৩ ম্যাচেই ছিলেন অপরাজিত, আর এক ম্যাচে আউট হন শেষ ওভারে। সাব্বির অবশ্য শেষ ম্যাচে নিজেই জানিয়েছেন আক্ষেপের কথা। তিনি বলেন, আপনি অ্যানালাইসিস করছেন কত নম্বরে নেমেছি, কত নম্বরে কয়টা বলের মুখোমুখি হয়েছি। একটা ব্যাট।